ডায়মন্ড হারবার বিধানসভা থেকে শিবাশ্রয় প্রকল্পের শুভ উদ্বোধন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমতলায় চিকিৎসকদের সম্মেলন থেকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল নতুন বছরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বাসিন্দাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হবে এই প্রকল্পের নাম সেবাশ্রয় প্রকল্প পূর্ব সেই নির্ধারিত ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার সকালে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের এসডিও গ্রাউন্ডের মাঠে সেবাশ্রয় প্রকল্পে এসে সশরীরে ঘুরে দেখলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আবারও মডেল লোকসভা কেন্দ্র হিসেবে রাজ্য তথা দেশে সুপরিচিত লাভ করলো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্যতম উন্নয়ন কাণ্ডারী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মোট সাতটি বিধানসভায় এই সেবাশ্রয় প্রকল্প চলবে মোট পঁচাত্তর দিন ধরে চলবে এই প্রকল্প সেই কর্মযজ্ঞের সূচনা হতে চলেছে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্র থেকে সেবাশ্রয় শিরোনামে এই কর্মসূচির প্রথম পর্বে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের একচল্লিশটি জায়গায় এই হেলথ ক্যাম্প করা হচ্ছে পরবর্তীকালে ধাপে ধাপে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাকি ছটি বিধানসভা কেন্দ্রেও এই ক্যাম্প করা হবে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মশাট মহাশক্তি এপি স্কুল মাঠ সংগ্রামপুর প্রাইমারি স্কুল মাঠ নারায়ণপুর এপি স্কুল মাঠ সিংহবেরিয়া প্রাইমারি স্কুল মাঠ নূরপুর হাই মাদ্রাসা মাঠ খাজের পোল হাসপাতাল মাঠ দেওয়ানতলা হাসপাতাল মাঠ সাধুরহাট সেওরাহাটি নহলা আইসিডিএস সেন্টারের কাছে বান্ধব সমাজ ক্লাব মাঠ নবাসন পীরতলা প্রাথমিক বিদ্যালয় মাঠ আমিরা এপি স্কুল মাঠ মানখণ্ড ঠাকুরতলা কড়াইবেড়িয়া হাট খোলাখালী হাট কামারপোল বেনেপাড়া ঠাকুরতলা মাঠ পাটদহ মোড় সংঘ মাঠ বোসপাড়া মন্দিরতলা মাঠ ও ফুটবল মাঠ বাগদা তাজ ক্লাব মাঠ ও নতুন হাট মোড়ে এই স্বাস্থ্য ক্যাম্পগুলির আয়োজন করা হয়েছে প্রতিটি বিধানসভায় মাসে দশ দিন করে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে প্রতিটি ক্যাম্পে অন্তত দুজন বিশেষজ্ঞ ডাক্তার থাকবেন প্রায় তেরোশো ডাক্তার এই কর্মসূচির জন্য কাজ করবেন